বাবুর জন্য আমার আর আসিফের পক্ষ থেকে এটা ছিল ফার্স্ট একটা গিফট, যেটা আমাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস ছিল। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। বাবু হওয়ার আগে থেকেই আমার একটা ব্যাসিনেট অথবা এরকম একটা বেবি ক্র্যাডল কেনার ইচ্ছা ছিল, যাতে বাবুকে আমি একা ওখানে শুয়ে যে কোনো কাজ নিজে নিজে করতে পারি। তাহলে আসলে সারাক্ষণ বাবুকে চোখের সামনে রাখার জন্য বেডরুমে থাকার প্রয়োজন হয় না। এই দোলনা অথবা ব্যাসিনেটগুলো নিয়ে যে কোনো জায়গায় চলে যাওয়া যায় কিন্তু ইজিলি, মানে রুমে রুমে মুভ করা যায়। এই জন্য আমাদের প্ল্যান ছিল এরকম একটা মানে প্রয়োজনীয় জিনিস কিনে ফেলবো। তো আমরা চলে গেছিলাম নিউ মার্কেট বনলতা মার্কেটে। এটা হচ্ছে কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজার যে গলিটা, ওই গলিতেই বনলতা মার্কেট, তিনতলা একটা বিল্ডিং ছিল। তো এখানে গিয়ে শুরুতেই আগে নিজেরা কিছু দোলনা দেখতেছিলাম, এত ভালো লাগতেছিল এই দোলনাগুলো, বাট কোনোটাই দাম জিজ্ঞেস করা হয়নি, এই জন্য আমি দামটাও আপনার সাথে শেয়ার করতে পারতেছি না। মানে ভালোই কালেকশন ছিল এখানে দোলনার, অনেক রকমের, অনেক সাইজের, অনেক শেপের। তো এগুলো দেখে দেখে আমি যেই মানে কাজে আসছিলাম সেটার দিকে আগে গেলাম, যেহেতু বাসায় বাবুকে রেখে যাওয়া হয়েছিল। তো আমি গিয়ে প্রথমেই হচ্ছে এই যে ব্যাসিনেট, আর একটা হচ্ছে মাস্টেলের যে থ্রি ইন ওয়ান ব্যাসিনেট, আর একটা ফাইভ ইন ওয়ান ব্যাসিনেট, এই দুইটা দেখলাম। আমার কাছে মনে হলো যে এই দুইটার থেকে আমি যদি একটু বেবি ক্র্যাডলগুলো নিই, দোলনা টাইপ যে ইলেকট্রিক মানে দোলনাগুলো, সেগুলো নিলে আমার কাছে মনে হয় যে অনেক কাজে দিবে। এর জন্য আমি মানে ফার্স্টে দেখলাম যে এই যে মাল্টি ফাংশনাল যে ব্যাসিনেট সুইং সেটটা, মানে যেটাকে বলা হয় বেবি দোলনা বা বেবি ক্র্যাডল যেটাই বলেন এটা। তো ওনারা কিন্তু একদম সব কিছু ফাইনাল হওয়ার পরই প্রোডাক্টটা খুলে দেখায়, তার আগে কিন্তু খুলে দেখায় না। এরপর আমি এখানে ইউজার ম্যানুয়াল দেখে নিলাম, বাসায় গিয়ে আপনার সাথে শেয়ার করবো পুরো দোলনাটার ডিটেলস। আর এই যে বাবুর জন্য কিছু কসমেটিক্স, আমি কোডোমো ব্র্যান্ডেরই সব কিছু নিলাম, একটা shower gel, face cream, lotion, সাথে হচ্ছে পাউডার, এই যা যা লাগে তা নিয়ে নিলাম। এখানে ঝুনঝুনিটা দেখে এত ভালো লাগতেছিল, বাট আমার বাবু যেহেতু অনেক ছোটো, জন্য আমি এখনও কিছু নেই নি, আস্তে আস্তে ইনশাল্লাহ নেওয়া হবে। এই জুতাটা আমার খুব ভালো লাগে, এই জন্য এই জুতাটা নিয়ে নিই বাবুর জন্য প্রয়োজন। আরেকটা হচ্ছে যে কটন বাডগুলো চিকন বেবিদের, সেটা নিয়ে নিলাম। আর আমি এই সব কিছু নিয়ে নিছি হচ্ছে কিডস অ্যান্ড you এই শপটা থেকে, এবং আমি হচ্ছে ফেসবুকে ওনাদের এই মানে পেজ দেখেই কিন্তু গিয়েছিলাম। তো এখানে গিয়ে আমি সব কিছু দেখে সুন্দর মতো জিনিসপত্র নিয়ে নিই। ওনাদের এখানে স্ট্রলার, রকার, ব্যাসিনেট, সাথে যে আমি যে বেবি ক্র্যাডেলটা নিলাম, এগুলো টাইপ সব জিনিসই পাওয়া যায় এবং কোয়ালিটিও আমার কাছে ভালোই মনে হয়েছে। তার মধ্যে আমি যেদিন যাই সেদিন হচ্ছে কোনো কারেন্ট ছিল না পুরো এরিয়াতে। জাস্ট আসার মানে কেনা শেষ, বের হবো তখন দেখি যে কারেন্ট আসছে। তো এরপরে যে বাসায় চলে আসছি, আসিফ এটাকে সেট করতেছিল। এটা সেট করা খুব একটা মানে হ্যাসেলের কাজ না, ইউজার ম্যানুয়াল দেওয়া থাকে, খুব মানে সুন্দরভাবেই করা যায় আর কি। প্রথমে একটু মনে হবে যে প্যারা, বাট এটা আসলে অত প্যারার কিছু না, একবার সেট করলে খুব ইজিলি বোঝা যাবে। তো এই যে সব কিছু সেট করা শেষ, এটা যেহেতু ইলেকট্রিক, তো পাওয়ার মোড সব অন করেই কিন্তু এটাকে কন্ট্রোল করা যায়। এটা একটা সাথে রিমোট থাকে, যে রিমোট দিয়ে আপনি এটা সুইংটা কন্ট্রোল করতে পারবেন। যেমন এক মানে পাওয়ার যদি একে দেওয়া হয় তাহলে সুইংটা আসতে হয়, সাথে হচ্ছে দুইয়ে দিলে একটু বাড়বে, তিনে দিলে আরও বেশি বাড়বে। তো আপনি আপনার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন বেবির সাথে। সাথে একটা মশারি ছিল, উপরে দুইটা টয় ছিল এরকম ঝুলে থাকার, মিউজিক সিস্টেমও ছিল। তো এই যে এই দোলনাটা আমাদের এত পছন্দ হয়েছিল। আরও যে বললাম একটু সহজ হয় লাইফস্টাইলটা, মানে ধরেন সবাই একসাথে খেতে বসবো, বাবুকে ডাইনিং টেবিলের পাশে রেখেই সুন্দর মতো সবাই একসাথে খাওয়া যাবে।
এইসব চিন্তা করে কিন্তু আমাদের প্ল্যান ছিল একটা এরকম দোলনা অথবা ব্যাসিনেট নেওয়ার। তো আমার কাছে ব্যাসিনেট থেকে মনে হচ্ছিলো যে দোলনাটাই বেস্ট হবে, এই জন্য আমি এটা নিয়ে নিই। আর এই যে বাবু মাশাআল্লাহ খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে। যদিও আমি সুইংটা একদমই মানে মিনিমাম যে মোডটা ওটাতে রাখি, একে দিয়ে রাখি। আর যেহেতু একটা মসকিউটো নেট ছিল, এটার জন্য বেস্ট ছিল, মানে আপনি মশার কোনো টেনশন নেই, কিছু নেই, সুন্দর মতো আপনি যে কোনো কাজ করতে পারবেন এভাবে।